হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিও মানে নতুন কালেকশন দেখতে পাচ্ছেন। জমজম সুইস কটনের কিছু নতুন ডিজাইনে চলে এসেছি, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এবং খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রিন্ট। এটি হচ্ছে আপনার নিকে পেয়ে যাবেন এই প্রিন্টটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রিন্ট এবং প্যানেলে পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা, খুবই চমৎকার রিজনেবল প্রাইজের মধ্যে। আমরা ড্রেসটির ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এখন দেখাচ্ছি ব্যাক পার্টটা। দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা খুবই সুন্দর এবং কাজ খুবই সুন্দর, সুন্দর একটি প্রিন্ট এবং স্লিভস পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আলাদা, খুবই চমৎকার রিজনেবল প্রাইসে। প্রত্যেকটার প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ড্রেসটির ওড়না, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অনেক বড় নামাজি ওড়না, 5 হাত, খুবই সফট, আরামদায়ক, ফেব্রিক্সটা খুবই সুন্দর। যারা এই সুন্দর সুন্দর জমজম সুইস কটন নিতে যাচ্ছেন তারা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এটির সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারে, দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের চমৎকার একটি সালোয়ার। আমরা নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আরেকটি ডিজাইন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জামাতে এভাবে প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং নিকে পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা। এটিরও প্রাইস থাকবে মাত্র 850 টাকা। আমরা ড্রেসটির ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ড্রেসটির ব্যাক পার্টটা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জামাতে এভাবে প্রিন্ট করা এবং প্যানেলে পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা এবং স্লিভস পেয়ে যাচ্ছেন আলাদা। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করুন অথবা আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level 5, 600 তলা, শপ নং 4950। আমরা ড্রেসটির ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটি থাকবে ড্রেসটির ওড়না, দেখতে পাচ্ছেন অনেক বড় সফট, কাপড়টা খুবই সফট, আপনারা ধরলে বুঝতে পারবেন। এটির প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এটির সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আরেকটি ডিজাইন, দেখতে পাচ্ছেন এটিও খুবই সুন্দর। যারা এই সুন্দর সুন্দর জমজম সুইস কটনের থ্রি পিসের কালেকশন চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। প্যানেলে পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা, দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা, খুবই সফট আরামদায়ক হবে প্রত্যেকটা ড্রেসই। দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন প্যানেলে পেয়ে যাচ্ছেন এটি এবং স্লিভস পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আলাদা। এটিরও প্রাইস থাকবে মাত্র 850 টাকা। আমরা ড্রেসটির ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ড্রেসটির ওড়না, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ওড়না, অনেক বড়, প্রত্যেকটা কাপড়ই খুবই সফট আরামদায়ক। এই প্যানেলে পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা এবং নিচে পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা, খুবই চমৎকার রিজনেবল প্রাইসের মধ্যে। এটির প্রাইস থাকবে মাত্র 850 টাকা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের, খুবই চমৎকার সফট আরামদায়ক। প্রত্যেকটারই সালোয়ার হবে আড়াই গজেরও উপরে থাকবে, আড়াই গজেরও উপরে আমরা সালোয়ার দিয়ে দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যারা জমজম চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level 5, ষষ্ঠতলা, শপ নং 4950।
আমরা আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন। এটি হচ্ছে নিচে এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ জামাতে এই প্রিন্টটা থাকবে। দেখতে পাচ্ছেন প্যানেলে পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা। আমরা দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা, ব্যাক পার্টও থাকবে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 850 এবং স্লিভস পাচ্ছেন সম্পূর্ণ আলাদা। এবং আমরা এটার ওড়নার অংশটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ড্রেসটির ওড়না, দেখতে পাচ্ছেন উপরে কলকা প্রিন্ট করা, খুবই চমৎকার এবং নিচেও পেয়ে যাচ্ছেন সেম কলকা প্রিন্ট, খুবই সফট, আরামদায়ক, রিজনেবল প্রাইসে প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 850। এটিরও সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালারের। যারা সংগ্রহ করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন অথবা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার পছন্দের পণ্যটি অর্ডার করে ফেলুন, আমরা আপনাদের পছন্দের পণ্যটি পাঠিয়ে দেবো। যারা সংগ্রহ করতে যাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।